আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই, আমরা কি জানি যে আমার আপনার একটি ছোট্ট আমল পারে আমার আপনার জিন্দিগিকে পরিবর্তন করে দিতে, আমার আপনার ছোট্ট একটি কাজ পারে আমার আপনার জীবনকে নতুন করে পরিচালনা করতে। প্রিয় ভাই, আমি আপনাকে বলবো, তো আজকের ভিডিওটাতে আমি আলোচনা করব কোন আমলটা করার মাধ্যমে আপনি আপনার দুনিয়া এবং আখেরাতে সফল হতে পারবেন। প্রিয় ভাই, সবাই তো ফেসবুক নিয়ে আলোচনা করে, কিন্তু আমার আলোচনাগুলো আপনারা জানেন একটু ভিন্ন হয়, তো ধৈর্য সহকারে দেখবেন। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করে, হে লোকেরা, তোমরা তোমাদের মজলিস সমূহকে আমার উপর দুরূদ শরীফ পাঠ করে সজ্জিত করো, কেননা তোমাদের দুরূদ কাল কিয়ামতের দিন তোমাদের জন্য নূর হবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাই, আমাদের দুরূদ শরীফ, আমরা যে দুরূদ শরীফ দুনিয়াতে পাঠ করব, সেটা আখিরাতে আমার আপনার জন্য নূর হবে। আর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে আমাদের মজলিসগুলোকে আমরা দুরূদ শরীফ দিয়ে সজ্জিত করার জন্য। প্রিয় ভাই, দুরূদ শরীফের কেমন পাওয়ার আপনি কি জানেন? আমরা মাটির মানুষ হয়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দুরূদ শরীফ পাঠ করলে সেটা নূর হয়ে যাবে। এবার চিন্তা করেছেন এটার ফজিলত কেমন এবং পাওয়ার কি? প্রিয় ভাই, আর এই নূর কখন আপনার কাজে লাগবে আপনি জানেন? যখন কাল কিয়ামতের দিন পুলসিরাত আমাকে আপনাকে পার হতে হবে। পুলসিরাতের মধ্যে অনেকে আপনার হেঁচড়িয়ে হেঁচড়িয়ে পার হবে, অনেকে হাঁটু ভর দিয়ে পার হবে, অনেকেই হাঁটতে হাঁটতে পার হবে, অনেকে দৌড়িয়ে দৌড়িয়ে পার হবে। তো আপনার মনে প্রশ্ন আসতে পারে, সে পুলসিরাতটা কেমন? প্রিয় ভাই, আমরা অনেকেই শুনেছি, অনেকেই জেনেছি পুলসিরাত এমন একটা জায়গা যেটা হচ্ছে চুলের চেয়ে চিকন এবং তরবারির চেয়ে অর্থাৎ ছুরির চেয়ে অনেক ধারালো, যেখানে মানুষ যদি গুনাহগার হয় তবে সে ওই পুলসিরাত পার হওয়ার সময় কেটে জাহান্নামে পড়ে যাবে। পুলসিরাতের নিচে জাহান্নামকে আগুনে প্রজ্বলিত করা হবে। প্রিয় ভাই, কত কঠিন মুহূর্ত হবে সেই মুহূর্ত। হায় হায়, প্রিয় ভাই, এই দুরূদ শরীফের কি পাওয়ার! বলতেছে কেউ যদি দুরূদ শরীফ দুনিয়াতে পাঠ করে তবে তার জন্য পুলসিরাত পার হওয়া সহজ হয়ে যাবে। প্রিয় ভাই, কেউ যদি যত বেশি দুরূদ শরীফ পাঠ করবে সে তার আমল অনুযায়ী সে পুলসিরাত পার হবে। কেউ হেঁচড়িয়ে, কেউ হেঁটে হেঁটে, কেউ দৌড়িয়ে, কেউ কেউ বা আবার বিদ্যুতের চেয়ে স্পিডে পুলসিরাত পার হয়ে যাবে। তাই প্রিয় ভাই, আমি আপনি তো জানি না পুলসিরাত আমি আপনি কিভাবে পার হব, আমার আপনার তো কোনো নেক আমল নেই। প্রিয় ভাই, আমরা কখন আখেরাতের প্রস্তুতি নিব? তাই আসুন না, আজকের ভিডিওতে আমি যা আলোচনা করেছি যে পুলসিরাত আমরা সহজে পার হওয়ার জন্য দুরূদ শরীফ আমার আপনার অনেক অনেক উপকারে আসবে আখেরাতে। কেননা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলেছে যে তোমরা যে দুরূদ শরীফ পাঠ করবে সেটা তোমাদের জন্য কাল কিয়ামতের দিন নূর হবে। প্রিয় ভাই, আসুন না আমরা বেশি বেশি দুরূদ শরীফ দিয়ে নিজের জীবনকে সজ্জিত করি এবং পুলসিরাত পার হওয়ার জন্য এখন থেকে প্রিপারেশন নেই। আল্লাহ পাক আমাদের সবাইকে আমল করার, বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করার তৌফিক দান করুক। প্রিয় ভাই, ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে অপর মুসলমান ভাইয়ের নিকট শেয়ার করে পৌঁছিয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।